নমস্কার বন্ধুরা, Simple Cook with poly র পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের অল্প হলেও কাজে লাগবে। আর এই শীতের সময় কিন্তু এই ধরনের স্ন্যাক্স কিন্তু আমরা ছোট বড় সকলে ভীষণই পছন্দ করি। এর জন্য কি কি নেব অবশ্যই তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে আর দেখতে থাকবে। খুবই সিম্পল রেসিপি আর খেতে কিন্তু ভীষণই মজার। নিরামিষ দিনে এটা কিন্তু একদম মানে একটা ডাল ভাতের সাথে এটা জমে যাবে। এর জন্য হচ্ছে অনেক ধনেপাতাটা দেখতে পাচ্ছ, এক মুঠো ধনেপাতা রয়েছে। হ্যাঁ, আজকে ধনেপাতার পকোড়া বানাবো। সাথে এখানে নিচ্ছি এক মুঠো পালং শাক আর নিচ্ছি দুটো লঙ্কা। তো প্রথমে হচ্ছে ধনেপাতাটা কেটে নেব। ভাবলাম বড় অনেকগুলো ধনেপাতা নিচ্ছি, ভাবলাম কি করি, তো চলো একটা এই রেসিপিটাই না হয় তোমাদের সাথে শেয়ার করি, সম্পূর্ণ নিরামিষ। ভালো করে এটা হয়ে গেছে কাটা, তারপরে হচ্ছে একসাথে মিশিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে একটু দেখো রাফ করে এইভাবে কেটে নেব। একদম ঠিকঠাকভাবে কাটতে হবে এমনটা কোনো ব্যাপার নেই, তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। দেখো আমি কত বড় করে কেটে নিলাম, ঠিক এইভাবে কিন্তু কেটে নিতে হবে। তারপর লঙ্কাটাকেও কুচিয়ে নেওয়া হয়েছে, একটা জায়গাতে নিয়ে নিলাম যাতে করে মাখাতে হবে তো। তারপরে হচ্ছে এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ বা স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম বেসন। পরে আমি আবার বেসন কিছুটা ব্যবহার করেছি। তো আর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে, এখানে কিন্তু কালো জিরে নয়, গোটা জিরে দিচ্ছি। একটু হাতে ক্রাশ করে দিলাম, তাহলে ওর স্বাদটা বেশি ভালো আসবে। তারপর খুব ভালো করে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটুখানি মাখিয়ে নিতে হবে। এখানে জল দেওয়া যাবে না, শাকের মধ্যে যে পরিমাণে জল আছে এটাতে কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আমার কাছে মনে হলো বানিয়ে একটু সমস্যা হচ্ছে, তার জন্য আমি এখানে কিন্তু আরও কিছুটা পরিমাণ বেসন দেবো। এখানে হচ্ছে দেখো প্রায় এক চামচ বেসন, তো টোটালে বেসন আমার এখানে সত্তর গ্রাম, সত্তর থেকে পঁচাত্তর গ্রাম দিলেই হয়ে যাবে। তো তারপর আবার খুব ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে বাইন্ডিং হচ্ছে কিনা দেখে নিতে হবে। তারপর দেখো বাইন্ডিং হয়ে গেছে। এবার চলে যেতে হবে পরের ধাপে। তারপরে হচ্ছে এবার এটা ভেজে নিতে হবে। তার জন্য এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি বা রিফাইন্ড অয়েল দিয়েছি। তারপর তেলটা গরম হওয়ার পরে একটুখানি কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু খুব জ্বলে যাবে। তো প্রথমটা যেটা আমি দিয়েছিলাম সেটা জ্বলে গেছিলো, কারণ হচ্ছে আমার ছেলে প্রচুর বিরক্ত করছিল। যাই হোক, তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখবে, তেলটা খুব বেশি হিট হয়ে গেলে অনেক সময় জ্বলে যায়, তো আর বেশি সময় ধরে থাকলে পরে পরে সেটাও জ্বলে যায়। তো আমার ছেলে যেহেতু বিরক্ত করছিল, আমি আগেই বলেছি, তো সেই কারণে কিন্তু আমার এখানে দেখো কালারটা অনেক চেঞ্জ হয়েছে। আমি চেয়েছিলাম একটু সবুজ সবুজ হবে, তো সেটা কিন্তু হয়নি। তো যাই হোক, এখানে কিন্তু আমি হলুদ দিইনি, যাতে করে পকোড়াটা সবুজ থাকে আর দেখতে যেমন ভালো লাগবে আর খেতেও কিন্তু মন্দ হবে না। তো দেখো এখানে কিন্তু অপর দিকটাও হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি আবারও বলছি তোমাদেরকে, এটা কিন্তু আর একটু সবুজ করে রাখতে হবে। খুব বেশি যদি জ্বলে যায় চাল, তাহলে দেখো কালারটা তো নষ্ট হয়ে যাচ্ছে, স্বাদটাও কিন্তু পুরো পরিবর্তন হয়ে যায়। তো বাকি যেগুলো রয়েছে আমি চেষ্টা করেছি আর একটু হালকা করে ভেজে নেওয়ার, দেখতেই পাচ্ছ ঠিক এইরকমভাবে আমি বাকিগুলো ভেজে তুলে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা এতটুকু কাজে লাগে, যে কোনো নিরামিষ দিনে কিন্তু এটা ডাল ভাতের সাথে বলো আর সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে বলো বা মুড়ির সাথে, আমরা বাঙালিরা তো এই ধরনের স্ন্যাক্স খেতে ভালোই বাসি, তাই না? তো অবশ্যই তোমরা বাড়িতে বানিও। আর যদি ভিডিওটা এতটুকু তোমাদের উপকার লাগে, হ্যাঁ এই সিক্রেট মশলাটা কিন্তু দিতে বলবে না, চাট মশলা। এখানে উপর থেকে চাট মশলা দিয়ে দিলাম এটা আরও বেশি টেস্টি করার জন্য। আর দিয়ে দিয়েছি বিট নুন। বিট নুন না হলে তো আর চলবে না, তাই না?
তো এই স্ন্যাক্সটা একবার জমে যাবে। এবার সবাই মিলে বসে পড়ো তোমাদের পছন্দ মতো মুড়ির সাথে, ভাতের সাথে, যার সাথে হোক না কেন। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবে।